DXN করতে হবে। আর DXN করার উদ্দেশ্য হচ্ছে যে পৃথিবীতে তিনটা ইনকাম আছে, তিনটা ইনকাম সোর্স আছে। একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, একটা হচ্ছে প্যাসিভ ইনকাম, একটা হচ্ছে পোর্টফোলিও ইনকাম। প্যাসিভ ইনকামটা হচ্ছে আপনি যেখানে সময় দিতেছেন ওইখান থেকে যে বেতনটা পাইতেছেন বা যে স্যালারিটা পাইতেছেন সেটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। এটা যতদিন আপনি করতে পারবেন ততদিন আপনার আসবে, এটার কোনো গ্যারান্টি নাই। আপনি যেখানে চাকরি করতেছেন আগামীকালকে আপনার যে চাকরিটা থাকবে সেটার কোনো নিশ্চয়তা আছে? নিশ্চয়তা নাই। তাহলে আপনার চাকরিটা আগামীকালকে যাইতেও পারে, এটার কোনো নিশ্চয়তা নাই। তার মানে অ্যাক্টিভ ইনকামের কোনো নিশ্চয়তা নাই। আর যদিও আপনার অ্যাক্টিভ ইনকাম বলবৎ থাকে, তাহলে আপনি অ্যাক্টিভ ইনকাম দিয়ে শুধু আপনার ফ্যামিলি চালাবেন, আপনার স্বপ্ন পূরণ করা সম্ভব না। সেকেন্ড ইনকাম হচ্ছে প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম হচ্ছে, ফর এক্সাম্পল, এই যে বিল্ডিংটা যে তৈরি করছে, সে এখানে একবার ইনভেস্ট করছে এবং একবার সে সময় দিচ্ছে, হয়তো 2 বছর, 1 বছর, 3 বছর, এই বিল্ডিং অনুযায়ী তার সময় লাগছে। পাঁচতলা বিল্ডিং যদি কেউ করে তাহলে তার 2 বছর সময় লাগবে, 10তলা বিল্ডিং যদি করে তার 3 বছর সময় লাগবে। এইভাবে বিল্ডিং অনুযায়ী তার একটা সময় লাগবে। যে সময়টা এখানে ইনভেস্ট করবে এবং যে টাকাটা ইনভেস্ট করবে, সে ক্যাশ টাকা ইনভেস্ট করতেছে, পাশাপাশি সময় ইনভেস্ট করতেছে। যতক্ষণ পর্যন্ত বিল্ডিংটা তার কমপ্লিট হয়েছে না, ততক্ষণ পর্যন্ত তার ইনকাম আসতেছে না। যখন বিল্ডিং কমপ্লিট হয়ে যাবে তখন তার ইনকাম আসা শুরু হবে। এই ইনকাম আসা শুরু হবে যখন, তখন সে বিল্ডিং যতদিন তার দাঁড়ানো থাকবে ততদিনই তার ইনকাম আসবে। ততদিন হয়তো ওই ব্যক্তিটা জীবিত থাকবে না, মারা যাইতে পারে। কারণ বিল্ডিংয়ের বয়স যদিও তাকে গ্যারান্টি থাকে এখন 100 বছরের উপরে, আমরা মানুষ 55 বছরের উপরে আছি না, গড় আয়ু হচ্ছে 55 বছর, কেউ হয়তো 70, কেউ 80, এইরকম বাঁচে। তাহলে আপনি বিল্ডিং তৈরি করছেন, কিন্তু আপনি বিল্ডিং তৈরি করার পরে ইনকাম যখন আসা শুরু হয়েছে, মারা গেছে, আপনার ইনকামটা পাবে কে? আপনার ইনকামটা পাবে আপনার জেনারেশন, আপনার পরে নেক্সট জেনারেশন যে আছে, আপনার পরে আপনার ওয়াইফ, আপনার পরে ওয়াইফের পরে আপনার সন্তান, সন্তানের পরে আপনার নাতি, এইভাবে জেনারেশন টু জেনারেশন বিল্ডিং যতদিন থাকবে ততদিন এটার ইনকাম আসতে থাকবে। এটা হচ্ছে প্যাসিভ ইনকাম। তো হয়তো আমরা এখানে যারা আছি, আমাদের এই প্যাসিভ ইনকাম তৈরি করা বা একটা দশতলা বিল্ডিং তৈরি করার মতো সামর্থ্য হয়তো আমাদের নাই, কিন্তু আমি 100% চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি যদি চান DXN এর মাধ্যমে একটা টিম তৈরি করার মাধ্যমে আপনি এই দশতলা বিল্ডিংয়ের ইনকাম, সমপরিমাণ ইনকাম বা তার চেয়ে বেশি ইনকাম আপনি DXN থেকে নিতে পারবেন একটা টিমের মাধ্যমে, সেটা পসিবল। সেইটা হচ্ছে DXN এর একটা টিম তৈরি করার মাধ্যমে আপনার ইনকামটা সিকিউর থাকবে। যেমনটা হচ্ছে আমাদের পরিচিত সাদত ভাই, চট্টগ্রাম বাড়ি, ওনার আপলাইন, রায় ভাই একটু দাঁড়াবেন, ওনার আপলাইন হচ্ছে শাহাদত ভাই, তিনি মারা গেছেন 2020 সালে।
তিনি মারা গেছেন 2020 সালে করোনাকালীন সময়। ওনার লাশটা পর্যন্ত দেশে আনা গেছে না, তখন সকল ফ্লাইট বন্ধ ছিল। লাস্ট দুবাই সোনাপুর জায়গা আসলো, যারা দুবাইতে ছিলেন তারা হয়তো জানবেন, সোনাপুর জায়গাতে ওনার লাশ দাফন করা হয়েছে। কিন্তু প্রতি মাসে ওনার ইনকাম ওনার ফ্যামিলি রিসিভ করে, রিসিভ করে কি না? রিসিভ করে। এবং উনি যখন মারা যায়, উনি ডিএক্সএন সিস্টেমে এসএসডি ছিলেন, উনি তখন ডায়মন্ড নন। ওনার আদার্স দুই লাইন ডায়মন্ড, ওই দুই লাইন নিয়ে তিনি এসএসডি ছিলেন। এরপরে উনি মারা যাওয়ার অনেকদিন পরে উনি ডায়মন্ড পজিশন অর্জন করেন। ওনার কারণে সাদত ভাইয়ের পজিশন চেঞ্জ হয়। উনি পৃথিবীতে নাই, কিন্তু ওনার পজিশন চেঞ্জ হয়েছে। লিডার পজিশন। উনি বর্তমান পজিশন হচ্ছে ইএসএসডি। এবং উনি যখন মারা যায়, সবচেয়ে মজার বিষয় হচ্ছে, দেখেন, পৃথিবীতে কোনো ইনকাম, একজন মানুষ মারা গেছে, তার ইনকামটা বাড়বে না। যেমন একটা দশতলা বিল্ডিং যদি করিয়া যায়, সে মারা যায়, তার ওই বিল্ডিংয়ের ইনকাম বাড়বে না। বাড়বে হয়তো, তার ভাড়াটা বাড়বে, কিন্তু পাশাপাশি তার খরচটাও বাড়বে। এই ভাড়ার বাড়ার সাথে সাথে তার খরচটাও বেড়ে যাবে। বিভিন্ন আসবাবপত্র যে খরচ তার প্রতি মাসে যাবে, সেটা কিন্তু কাভার হয়ে যাবে, যেটা ইনকাম ওইটাই থাকবে। কিন্তু ডিএক্সএন সিস্টেমে কত চমৎকার একটা পাওয়ারফুল একটা সিস্টেম, সেটা হচ্ছে তিনি যখন মারা যান, ওনার আপলাইন সাদত ভাই, তিনার ইনকাম ছিল 57,000, উনি 50 থেকে 60-এর ভিতরে। বর্তমান ইনকাম কয় বছর হয়েছে? উনি 20 সালে মারা গেলে এখন কয় বছর? 5 বছর। 5 বছর রানিং, 5 বছর কমপ্লিট হয়নি। এই 5 বছরের মাথায় বর্তমানে ওনার ইনকাম 1.5 লক্ষ প্লাস। এখন চিন্তা করেন।